এটা কি?
বিয়ের কার্ড।
মানে কি সারা?
বাসা থেকে ভালো ছেলে পেলো আর বললো যে বিয়ে। আমি তো কখনো মা বাবার কথা ফেলতে পারি না, এই জন্য।
একদিন কি ছিল বলো সারা?
ওয়েট, তুই কি ভাবছিস তোমার সাথে আমার, কাম অন তুষার, তোমার সাথে আমার এরকম কিচ্ছু না। We are just friend. আমি তোমার সাথে ভালো টাইম স্পেন্ড করেছি, তুমি আমার সাথে ভালো টাইম স্পেন্ড করেছো, that's it. তোমাকে হয়তো ভার্সিটির অনেক মেয়েরা পছন্দ করে, বাট আমি no no no, come on. আমার বিয়ে, কত প্ল্যান, তুমি তো মাস্ট আসবা। মানে আমার বিয়েতে ভিপি তুষার, জাস্ট ওয়াও। আমার যেতে হবে, আমি পরে কথা বলবো, বাই, টাটা। আমি তোমার সাথে ভালো টাইম স্পেন্ড করেছি, তুমি আমার সাথে ভালো টাইম স্পেন্ড করেছো, that's it. আমি তোমাকে জাস্ট ফ্রেন্ডের চোখে দেখি, এর বাইরে কিচ্ছু ভাবতে পারবো না।
ভাই, ভাবি কি রাজি হয় না নাকি ভাই?
বিপি তুষার একটা ব্র্যান্ড।
তুমি আমার সাথে ছিল, আমাকে হয়তো বা তোমার একটু ভালো টালো লেগে গেছে, কিন্তু এটা লাভ না। আমার বিয়ে, কত প্ল্যান, তুমি তো মাস্ট আসবা।
এমনি আর কয়দিন ঠিক মতো খাওয়া দাওয়া করতেছিস না, এমনিতে একটা মানুষের জীবন চলতে পারে না। সাইরার চোখে আমি তোর প্রতি প্রেম দেখছি।
একটু পরে ওর বিয়া দোষ। এখন যদি তুই কিছু না করস, সারা জীবনের জন্য ওরে হারাবি।
মানুষের হাজারটা সমস্যা তুই সমাধান করতে পারস, কিন্তু নিজের সমস্যার বেলায় তুই বইসা থাক।
সারা, আমি যতদূর ভেবেছি একা একা ভাবিনি, আমাকে ভাবাইছো তুমি। আমি তোমাকে ভালোবাসি সারা। একবার বলো না, একবার বলো ভালোবাসো, আমি এখান থেকে চলে যাবো I promise.
বাসি, ভালোবাসি।
চলো সারা, আমি এখন তোমাকে বিয়ে করবো, রাইট?
আমি তোমাকে কখনো ভালোবাসি না, তাহলে কেন একসাথে এত ঘুরলাম আজকের এই দিনটার জন্য? দেখো তো, চিনো কিনা? মনে পড়ে? অবশ্য মনে না পড়াটাই তোমার জন্য খুব স্বাভাবিক। আমি একটু কষ্ট করে মনে করাই দিই।
কাজী সাহেব, শুরু করেন।
বুঝলাম না আঙ্কেল, পোলা মানুষ প্রেম টেম করতেই পারে, ধরে বিয়ে দিয়ে দিবেন।
তুমি কে?
আমি তুষার আঙ্কেল। বসো, আমি আসছি বরকে উঠে নিয়ে যেতে। এই
আয়, বরকে উঠে নিয়ে যাবো মানে?
আপনার ছেলে প্রেম করছে আরেক মেয়ের সাথে, রাজি এই বিয়েতে? ধর চলে আয়, আঙ্কেল, গেলাম পোলা নিয়ে।
মোরার ডিমের বিয়া।
এই মেয়েটা সেদিন বিয়ের আসরে ছিল। কবুল বলার আগ মুহূর্তে যখন সবার সামনে যখন মেয়েটার বিয়ে ভেঙে যায়, তখন মেয়েটার কেমন লাগে সেটাকে আপনি বোঝেন?
মেয়েটা আমার বোন। আমার বোন ঠিকভাবে হাসে না, কথা বলে না, খায় না, সে একজন মানসিক রোগী। ওই দিনের পর থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি এক সেকেন্ডের জন্য হলেও ফিল করাবো ভালোবাসার মানুষকে হারানোর যন্ত্রণা কতটা ভয়ঙ্কর হয়।
ইচ্ছা পূরণ হলো। কারণ মন ভাঙার জন্য যদি তার মন ভেঙে প্রতিশোধ নিতে হয়, পার্থক্যটা কি হলো?
সবার সামনে যখন মেয়েটার বিয়ে ভেঙে যায়, কতটা ছোট হতে হয় সেটাকে আপনি বোঝেন? আমার বোন ঠিকভাবে হাসে না, কথা বলে না, খায় না। আমি এক সেকেন্ডের জন্য হলেও ফিল করাবো ভালোবাসার মানুষকে হারানোর যন্ত্রণা কতটা ভয়ঙ্কর হয়।
দেখো, এই চিঠিটা আসছে। কিসের চিঠি?
বিখ্যাত ফটোগ্রাফার রায়হান চৌধুরী, ওখানে তো আমি ওয়ার্কশপ করতে চাইছিলাম। ফাইনালি বাবা দেখো আমাকে ইনভাইটেশন লেটার পাঠিয়েছে। আমি তো বিলিভ করতে পারতেছি না, আমার যে কি ভালো লাগতেছে।
ফটোগ্রাফির অ্যাকচুয়ালি অনেক ক্লাসিফিকেশন আছে, বাজেটিং এর একটা বিশাল সমস্যা।
এ
পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায় না।
আমি যতদূর ভেবেছি আমাকে ভাবাইছো তুমি। আমি তোমাকে ভালোবাসি সারা।
কিভাবে? রুমে চল, তারপর সব বলতেছে। তুই সুস্থ হয়ে গেছিস আর আমাকে বললি না। তুই কি তুষারকে ভালোবাসিস? সব প্রশ্নের তো উত্তর হয় না। এত বছর পর তোর স্বপ্ন কিভাবে পূরণ হলো? কি বলতেছিস? ঠিকই বলতেছি।
কেমন আছিস দোস্ত?
আমি ভালো আছি। আচ্ছা, তুষার ভাইকে খুঁজতেছিলাম, দেখছিস তোরা?
ভাইয়াকে তো কয়েকদিন ধরে ক্যাম্পাসে দেখি।
আচ্ছা, আপনারা কি তুষার ভাইকে দেখছেন?
তুষার নেই।
নেই মানে?
তুষার কিছুদিন আগে এই ক্যাম্পাস ছেড়ে চলে গেছে।
কোথায় গেছে?
আমরা কেউ জানি না।
ভাইয়া ফোনটাও রেখে গেছে।
আমরা চেষ্টা করছি অনেক, আটকে রাখতে পারি নাই ভাইরে।
এক সেকেন্ডের জন্য হলেও ফিল করাবো ভালোবাসার মানুষকে হারানোর যন্ত্রণা কতটা ভয়ঙ্কর হয়।
একবার বলো ভালোবাসা এখানে চলে যাবো। একবার বলো না Saira, do you love me, yes or no?
আমি তোমাকে কখনো ভালোবাসি না।
কি রে সায়রা, তুষার ভাইয়ার কোনো খবর পেলি?
না।
আরে
এটা এটা কোথায়?
তুষার, হ্যাঁ,
তুমি এখানে কি করো?
ভালোবাসা মানুষকে হারানোর কষ্ট উপভোগ করছি।
কষ্ট উপভোগ করছো? তুমি তো দেখছি খুব শান্তিতে আছো, সুখে আছো। তোমার তো কষ্ট পাওয়ার কথা ছিল, আমি কেন কষ্ট পাচ্ছি?
শুনেছিলাম যেখানে ভালোবাসা থাকে সেখানে এই কষ্ট জন্মায়। তাহলে কি ভালোবেসেছিলে আমাকে?
ভালোবাসি নাই।
তাহলে এখানে কি করো?
আমি জানি না, আমি ভালোবাসি নাই তোমাকে।
ভালোবেসেছিলে স্যার আমাকে।
আমি শুধু তোমাকে ভালোবাসতাম না, ভালোবাসি। সারা জীবন আমি তোমাকে ভালোবাসবো। Tushar, I love you.
Okay bye.
Bye মানে?
কি করবো?
এখন এই মুহূর্তে তুমি আমাকে বিয়ে করবা।
তো আমার তো ঘর বাড়ি নেই, চাল নেই, চুলা নেই।
লাগবে না আমার, কিচ্ছু লাগবে না আমার, শুধু তোমাকে লাগবে। সারাটা জীবন আমি শুধু তোমার পাশে থাকতে চাই। Will you marry me?